আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, মাদারীপুর জেলা মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র মাদারীপুর, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে চারটি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট নিম্নোক্ত শর্তাবলী মোতাবেক আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন, পেশ ইমাম, মুয়াজ্জিন, খাদেম, নিরাপত্তা প্রহরী। তো মূল ভিডিও আলোচনা করার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আবেদনটি হাতে হাতে। তো আবেদনের ক্ষেত্রে ১ নং পদের জন্য ৫০০ টাকা, ২ নং পদের জন্য ৩০০ টাকা, ৩ নং পদের জন্য ২০০ টাকা এবং ৪ নম্বর পদের জন্য ১৫০ টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জেলা মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর বরাবর সংযুক্ত করতে হবে। আবেদনপত্র প্রেরণের শেষ সময়সীমা ১৪ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি আপনারা গিয়ে পৌঁছে দিতে পারবেন। নির্ধারিত সময় শেষ হয়ে গেলে আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো যে সকল ভাইয়েরা আপনারা ইসলামিক লাইনে পড়াশোনা করেছেন, তো বিভিন্ন মসজিদে ইমামতি করতেছেন, তাদের জন্য এটা খুবই দারুণ একটা সুযোগ। তো নিজ জেলায় থেকে আপনারা ইমামতি করতে পারবেন, পাশাপাশি সরকার স্বীকৃত একটা সম্মানই পাবেন। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন পেশ ইমাম পদে ১৫,০০০ টাকা সর্বসাকুল্যে সম্মানী, এখানে পদসংখ্যা একজন। তো এখানে যোগ্যতা হিসেবে দেওয়া আছে দেখেন, দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস, কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে ৫ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ইমামতি করার। হাফেজি কোরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজি কোরআনে অগ্রাধিকার দেওয়া হবে। আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। ২ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন, এখানে পদসংখ্যা একটি, এখানে মাসিক সম্মানী সর্বসাকুল্যে ১০,০০০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজি কোরআন ও ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন খাদেম, এখানে ২ জন খাদেম নিয়োগ দেওয়া হবে। এখানে তাদের সম্মানী সর্বসাকুল্যে মাসিক ৭,৫০০ টাকা।
তো এখানে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড অথবা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে 1 বছরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন শেষ পদটি নিরাপত্তা প্রহরী। এখানে পদসংখ্যা 1টি, বেতন গ্রেড সর্বসাকুল্যে ৬,৫০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দাখিল পাস বা সমমানের উত্তীর্ণ, প্রয়োজনে অষ্টম শ্রেণী পাস বিবেচ্য হবে। প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটা। তো নিচে আপনার শর্তাবলী আছে, শর্তাবলী দেখতে পাচ্ছেন, আমি আলোচনা করতেছি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। একটা আবেদনপত্র লিখবেন স্বহস্তে সাদা কাগজে, এটা লিগ্যাল সাইজের পেপার কাগজ আপনারা নিতে পারেন, লিগ্যাল সাইজের কাগজে আবেদনপত্রের প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র তো এটা পাঠাতে হবে। তো দেখেন আপনার আবেদনপত্রের সাথে নিম্ন লিখিত কাগজপত্রসমূহ সংযুক্ত করতে হবে। কত দেওয়া আছে পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, এটা আপনারা ইউনিয়ন পরিষদে গেলেই পাবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল কাগজপত্রগুলা প্রথম শ্রেণীর যে গেজেটেড কর্মকর্তা তাদের দ্বারা আপনারা সিগনেচার করে নেবেন, সত্যায়িত করে নেবেন। আবেদনপত্রের জন্য 1 নং পদের জন্য 500 টাকা, 2 নং পদের জন্য 300 টাকা, 3 নম্বর পদের জন্য 200 টাকা এবং 4 নম্বর পদের জন্য 150 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার এটা আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিবেন। পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নাই, সার্কুলারটা পূর্বে হয়েছিল। সভাপতি জেলা মসজিদ পরিচালনা কমিটি বরাবর আবেদন করতে হবে। সভাপতি জেলা মডেল মসজিদ পরিচালনা কমিটি বরাবর হচ্ছে আপনাদের আবেদন করতে হবে। আবেদনপত্র উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে মাদারীপুর ঠিকানায় আগামী 14/8/2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। এখানে আবেদনপত্রগুলো তারা সম্পূর্ণভাবে বাছাই করবে এবং সব কিছু যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যেগুলো ত্রুটিহীন আছে, যেগুলো একবারে অ্যাকুরেট আছে, সেগুলোতে হচ্ছে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ড পাবেন। তো খামের উপর অবশ্যই আপনারা পদের নাম সুস্পষ্টভাবে লিখে দিবেন। বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে ইসলামিক ফাউন্ডেশন হতে জানানো হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। একাধিক পদে যদি আপনারা আবেদন করেন সেই ক্ষেত্রে আবেদন বাতিল বলে গণ্য হবে।
তো মোটামুটি এই ছিল সার্কুলারটি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।